বন্যার সময়ই নদীগর্ভে ভেঙে পড়েছিল নির্মীয়মান সেতুর সামনের অংশ। সেই খবর গাড়ি চালকের কাছে না থাকায় তিনি জিপিএসের উপর ভরসা রেখেই গাড়ি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। তাতেই ঘটে যায় চরম বিপদ। নির্মীয়মান সেতু থেকে নিচে পড়ে যায় গাড়িটি। উত্তরপ্রদেশের বারেলির ঘটনায় চাঞ্চল্য। এই ভয়াবহ দুর্ঘটনাকে স্থানীয় প্রশাসনের গাফিলতি বলেই মনে করা হচ্ছে। জানা যায়, ওই সেতু ভেঙে যাওয়ার পরেই তা পুনরায় নির্মাণ কাজ শুরুও হয়েছিল। তবে সেই সেতু নির্মাণের কাজ শেষ হতে এখনও সময় লাগবে বেশ কিছুটা। তবে এই সেতু ভাঙার খবর ছিল না জিপিএসে। এমনকি ওই সেতুতে সতর্কতামূলক কোনো বোর্ড পর্যন্ত লাগানো ছিল না বলেই খবর। কিছু বুঝে ওঠার আগেই গাড়িটি নিচে পড়ে যায়। পুলিশ সূত্রে খবর, বারেলি থেকে বদায়ুর ডেটাগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছিল গাড়িটি। সেই রাস্তাতেই এই সেতু পড়ে। নিজস্ব গতিতে থাকা ওই গাড়িটি চলতে চলতে আচমকাই পড়ে যায় রামগঙ্গা নদীতে। গাড়িতে মৃত্যু হয় চালক সহ গাড়িতে থাকা আরও ৩ জনের। এই খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। নদী থেকে গাড়িটি উদ্ধার করা সম্ভব হয়েছে বলে খবর পাওয়া যায়। মৃতদের নাম পরিচয় জানার চেষ্টা চালায় police. Bureau report, Bangla Jago.